আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসছি, যেখান থেকে হচ্ছে আপনারা একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো কীভাবে ইনকাম করবেন সকল কিছু এই ভিডিওতে দেখাই দিব। তো এখান থেকে কিন্তু আমি প্রতিনিয়ত ইনকাম করতেছি। তো আপনারা যদি এখানে কাজ করেন, কাজ করলে 100% ইনকাম করতে পারবেন। তো এখানে হচ্ছে কাজের উপর আপনাকে টাকা দেবে। তো কীভাবে কাজ করবেন, কী কাজ করবেন সকল কিছু আজকে এই ভিডিওতে দেখাই দিব। তো ফার্স্ট টাইম আমি সাইট লিঙ্কটা ওপেন করে নিচ্ছি। সাইট লিঙ্কটা কই পাবেন? ভিডিও পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে সাইট লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে। আপনারা হচ্ছে ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে সাইট লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখান থেকে হচ্ছে আপনারা সাইট লিঙ্কটা পেয়ে যাবেন। এবং নতুন নতুন যে সাইটগুলো আছে সকল সাইট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দেওয়া হয়। দেখেন এখানে কিন্তু আমাদের উপরে আরও অনেক সাইট দেওয়া আছে, তো সেগুলো কিন্তু সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, ঠিক আছে। এবং এই আজকের যে সাইটটা, এই সাইটে আপনারা হচ্ছে প্রত্যেকটা রেফার পাবেন হচ্ছে 94 টাকা করে। তো কীভাবে পাবেন সকল কিছু আজকের এই ভিডিওতে দেখাই দিব। তো আমরা সাইটটা ওপেন করে নিচ্ছি। তো সাইটটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে কিন্তু আনলিমিটেড আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। কীভাবে রেফার করবেন সেটা দেখাই দিব। তো আমি ফার্স্ট টাইম এখান থেকে উইথড্রটা দিয়ে নিই, দেখি আমাদের উইথড্রটা কত মিনিটে দেয়। তো এখানে আসার পর আমরা অ্যাকাউন্টে আসার পর এখান থেকে ওই যেখানে আসবেন দেখা যায়, যেখানে আসবেন এখানে আসার পর হচ্ছে এখান থেকে আপনি ক্যাশ আউটে ক্লিক করবেন। দেখেন উপরে ক্যাশ আউট লেখা আছে, ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনি উইথড্রল অলে ক্লিক করবেন, ঠিক আছে। যে উইথড্রল অল লেখা আছে, আপনি কত টাকা উইথড্র দেবেন। আপনার কাছে যদি অ্যাকাউন্টে যদি 259 টাকা থাকে, 59 টাকা উইথড্র দিতে পারবেন, 371 টাকা উইথড্র দিতে পারবেন, 619 টাকা উইথড্র দিতে পারবেন। তারপরে যদি 1000 টাকার প্লাস থাকে তাহলে এখানে উইথড্র অলে ক্লিক করে উইথড্র অল করে দেবেন, ঠিক আছে। এখানে উইথড্র অলে ক্লিক করার পর এখানে আবার উইথড্রতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের উইথড্রটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের পেন্ডিংয়ে যাবে। পেন্ডিংয়ে যাবে কই থেকে দেখবেন, পেন্ডিংয়ে গেছে, এখানে দেখেন উইথড্রল ডিটেলস, এখানে যাবেন। এখানে আসার পর দেখবেন এখান থেকে হচ্ছে পেন্ডিং রিভিউ লেখা আছে, ঠিক আছে। এবং এর আগে কিন্তু আমি এখান থেকে দুইবার পেমেন্ট নিচ্ছি, একবার নিচ্ছি হচ্ছে 590 টাকা, তার আগে নিচ্ছি একবার 236 টাকা, ঠিক আছে। তো এখন দেখা দিই এখানে হচ্ছে আপনি কীভাবে কাজ করবেন। তো দেখেন এখানে কীভাবে কাজ করবেন, ঠিক আছে। তো আমার একটু বৃষ্টি আসার কারণে ভিডিওটা অফ করছিলাম। তো এখানে দেখা যায় এখানে কাজটাকে কীভাবে কাজ করবেন। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ভাড়া দিয়ে ইনকাম, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ অ্যাড করে টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে অ্যাড করবেন সেটা দেখা দিই। আমি অ্যাকাউন্ট খোলাটা একটু পরে দেখা দিচ্ছি, ঠিক আছে। এখানে হোয়াটসঅ্যাপটা অ্যাড করা শিখিয়ে দিই। তো হোয়াটসঅ্যাপটা অ্যাড করবেন কীভাবে, এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনাদেরকে এখানে দেখেন যে প্লাস ইয়ে অপশন আছে, স্ক্যানার অপশন আছে, ঠিক আছে। তো স্ক্যানার অপশন আসবেন, স্ক্যানার অপশন আসার পর এখান থেকে হচ্ছে লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর হচ্ছে এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটা দিয়ে দেবেন। পরে গেট কিতে ক্লিক করবেন। গেট কি ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের কোড দেবে, ঠিক আছে। যে নিচে দেখেন এই যে এখানে কোড দেবে আপনাদের, ঠিক আছে। এখানে কোড দেবে। তো কোডটা দিয়ে দেখি আমাদের, আমরা একটু অপেক্ষা করি। তো দেখেন এখান থেকে আমাদের কোড দিয়ে দিচ্ছে এবং হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ চলে আসছে অলরেডি। তো আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করবো, যেহেতু হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ আসছে আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করবো। এখান থেকে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আমাদের ফোনের পাসওয়ার্ডটা দিয়ে নেবো। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা যে কোডটা দিয়েছি সে কোডটা দিয়ে দেবো। এখানে কোড দিয়েছে 777, ঠিক আছে। এগুলো সবগুলো 77 কোড দিয়েছে। তো কোডটা আমাদের দেওয়ার পর এখান থেকে লগ ইন হয়ে যাবে, একটু সময় নেবে লগ ইন হওয়ার জন্য। তো এটার পরে আমি আপনাদের দেখাই দেবো এখানে কীভাবে আনলিমিটেড রেফার করবেন, ঠিক আছে। এবং রেফারে কত টাকা কীভাবে বুঝবেন এটা সব কিছু দেখাই দেবো, ঠিক আছে।
তো আমাদের লগ ইনটা হয়ে নিক। তো এখানে দেখেন আমাদের লগ ইনটা হয়ে গেছে, ঠিক আছে। লগ ইনটা হওয়ার পর এখন হচ্ছে আমরা গেমে যে এখানে কীভাবে আনলিমিটেড রেফার করবেন, এখানে হচ্ছে আপনি যদি হোয়াটসঅ্যাপটা কানেক্ট করেন, হোয়াটসঅ্যাপটা অ্যাড করেন, তাহলে আপনি হোয়াটসঅ্যাপের জন্য প্রতি হোয়াটসঅ্যাপের জন্য 20 টাকা করে পাবেন প্রতিদিন, মানে 24 ঘন্টার জন্য, ঠিক আছে। এখন এখানে রেফার কীভাবে করবেন, এখানে আপনি এখানে আসবেন, এখানে আসার পর এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড, পার ফ্রেন্ড হচ্ছে 94 টাকা 0.4 পয়সা, ঠিক আছে, মানে 94 টাকা পাবেন প্রতি রেফারে। তো এখানে ইনভাইটে ক্লিক করবেন রেফার করার জন্য, ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পরে হচ্ছে এখানে দেখেন আপনি যে ইনভাইট ফ্রেন্ড এখানে চাপ দেবেন, ইনভাইট ফ্রেন্ড এখানে চাপ দেওয়ার পর এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। আপনি একটা ফ্রেন্ডকে রেফার করবেন, ঠিক আছে। এখানে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, একটা ফ্রেন্ডকে রেফার করবেন, সে যদি 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ কানেক্ট রাখে তাহলে আপনি 90 টাকা পাবেন, ঠিক আছে, 94 টাকা পাবেন। এবং তার কাছ থেকে সে যত টাকা ইনকাম করবে তার কাছ থেকে আপনি 20% কমিশন পাবেন, মানে এক্সট্রা আরও 20% টাকা পাবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনি হচ্ছে এবার এখানকার রেফার লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। মানে আপনি মেইন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে। কীভাবে আনলিমিটেড রেফার করবেন আমি সেটা এখানে দেখা দিচ্ছি। এই এখানে দেখেন, এখানে কিন্তু আমার মেইন একটা অ্যাকাউন্ট আছে, এটা কিন্তু আমার মেইন অ্যাকাউন্ট, তাই না? এটা কিন্তু আমাদের মেইন অ্যাকাউন্ট। এখন আমি আপনাদের দেখাই দিই এখানে হচ্ছে আপনি কীভাবে মতো আনলিমিটেড অন্যভাবে অ্যাকাউন্ট খুললেন, এটা ইউজ করতেছি না, কথা যেটা বলতে চাইতেছি, মানে আনলিমিটেড অ্যাকাউন্ট ইউজ ক্রিয়েট করে আপনি কীভাবে ইনকাম করবেন, ঠিক আছে। আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি আপনার মেইন অ্যাকাউন্টটা লগ আউট করে নেবেন, ঠিক আছে। তো আমি আমার মেইন অ্যাকাউন্টটা লগ আউট করে নিচ্ছি। লগ আউট করে নেওয়ার পর এখন হচ্ছে আমি আমার লিঙ্কটা, যে লিঙ্কটা কপি করেছি সেই লিঙ্কটা হচ্ছে আমি যে কোনো এক জায়গায় পেস্ট করে দেবো। ধরেন আমি এই জায়গায় পেস্ট করে দিলাম, পেস্ট করে দেওয়ার পরে আমি এই লিঙ্ক থেকে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, ঠিক আছে। তো এই লিঙ্কে চাপ দেবো, চাপ দেওয়ার পর হচ্ছে এখান থেকে অ্যাকাউন্টে আসবো। অ্যাকাউন্টে আসার পর এখান থেকে কিন্তু আমাদের দেখেন লগ আউট হয়ে আছে, ঠিক আছে। এখান থেকে আমরা ফোন নাম্বার, আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো, নিচে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, তারপরে এখান থেকে ফোন নাম্বার দেবো, ঠিক আছে। এবং এখানে আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে আপনাদের রেফার কোডটা বসে আছে কিনা, ঠিক আছে। তো আমার রেফার কোডটা কি আমি দেখে নিই, এখান থেকে রেফার কোডটা কীভাবে দেখবেন সেটা দেখা দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে আমার রেফার কোডটা হচ্ছে কি, এখানে লাস্টে দেখেন আমি দেখা দিই যে এটা হচ্ছে আপনার রেফার কোড, এই যে এতটুকু আপনার রেফার কোড, এখানে 6BD আমার রেফার কোড লাস্টে এখানে কিন্তু 6BD বসে আছে এবং এখানে আপনার একটা নাম্বার দেবেন, ঠিক আছে। যখন আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে, তখন আপনার এখানে নাম্বার একটা দিলেই হলে এখানে আপনার মেইন অ্যাকাউন্টের নাম্বার দেওয়া লাগবে না। তো আমি আমার একটা নাম্বার দিতেছি, ঠিক আছে। তো একটা নাম্বার দিলাম এখানে, তারপর এখানে একটা পাসওয়ার্ড দেবেন, আমি আমার নাম এবং কিছু সংখ্যা দিয়ে দিতেছি, ঠিক আছে। তো এখানে এভাবে পাসওয়ার্ডটা দিবেন। তারপরে হচ্ছে এখান থেকে লগ ইন সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেলে এখানে হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কনফার্ম করবেন, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, যেখানে দেখেন বাংলাদেশ লেখা আছে, এটাতে চাপ দেওয়ার পর এখানে কনফার্ম ক্লিক করবেন। তারপর হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনার অ্যাকাউন্ট আসবেন, অ্যাকাউন্ট আসার পর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে 12 টাকা বোনাস পাবেন, ঠিক আছে। এখন এখানে হচ্ছে আপনি মূলত একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, ওইখানে যেভাবে দেখালাম যেখানে চাপ দিয়ে একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন। একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে যদি 24 ঘন্টা রাখেন, ঠিক আছে, তো আপনার যে মেইন অ্যাকাউন্ট আছে সেই মেইন অ্যাকাউন্টে কিন্তু আপনার টাকা অ্যাড হবে, কত টাকা অ্যাড হবে, মানে 94 টাকা অ্যাড হবে, ঠিক আছে। তো আপনি যদি এভাবে আনলিমিটেড রেফার করেন, ঠিক আছে, আপনার কাছে যদি 5টা 6টা হোয়াটসঅ্যাপ থাকে তাহলে কীভাবে করবেন? আপনি ধরেন আপনার কাছে 5টা হোয়াটসঅ্যাপ আছে, তো আপনি মেইন যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট থাকা লাগবে এবং আপনি আরও 4টে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? 4টে অ্যাকাউন্ট খুলবেন আপনার ওই লিঙ্ক থেকে। 4টে অ্যাকাউন্ট খোলার পর আপনি হচ্ছে এখানে মূলত 4টাতে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন 24 ঘন্টার জন্য। 4টাতে আজকে ধরেন এখন আমি হোয়াটসঅ্যাপ কানেক্ট করলাম, এখন বাজে 9:16, ঠিক আছে? এখন হোয়াটসঅ্যাপ কানেক্ট করলাম আমি হচ্ছে কালকে, এখন হোয়াটসঅ্যাপ কানেক্ট করলাম, যদি 4টা হোয়াটসঅ্যাপ কানেক্ট করি 4টা অ্যাকাউন্টে নতুন করে খুলে, তাহলে 4টা হোয়াটসঅ্যাপ থেকে আমি 94 টাকা করে পাবো, ধরেন 100 টাকা করে 400 টাকা পাইলাম, ঠিক আছে? এবং কালকে হচ্ছে আমি আবার নতুন করে অ্যাকাউন্ট খুলবো এবং এই হোয়াটসঅ্যাপগুলো লগ আউট করে ফেলবো। কীভাবে লগ আউট করতে হয় সেটা দেখা দিচ্ছি। মানে প্রত্যেক দিন আপনি 4টা করে অ্যাকাউন্ট খুলবেন, 4টা করে অ্যাকাউন্টে 4টা করে হোয়াটসঅ্যাপ কানেক্ট রাখবেন, ঠিক আছে? তাহলে কিন্তু এটা আপনার মতো এখান থেকে আপনি করবেন, মানে ভালো একটা ইনকাম করতে পারবেন, প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এবং অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই হোয়াটসঅ্যাপগুলো লগ আউট করবে কীভাবে? ধরেন আপনার এখানে আসছে, ঠিক আছে? এখানে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ লগ ইন হওয়ার পর এখানে আসছে, ঠিক আছে, তাই না? তো এখানে হচ্ছে আপনি উপরে দেখেন 3 ডটে ক্লিক করবেন, আমি দেখা দিচ্ছি। 3 ডটে ক্লিক করার পর এখানে 3 ডটে চাপ দেবেন। 3 ডটে চাপ দেওয়ার পর এখান থেকে লিঙ্ক ডিভাইসে চাপ দেবেন। দেখেন লিঙ্ক ডিভাইস লেখা আছে, লিঙ্ক ডিভাইসে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা লগ ইন হয়ে আছে, ঠিক আছে? গুগল ক্রোম উইন্ডোজ, এখানে চাপ দেওয়ার পর এখানে লগ আউট আছে, লগ আউট করে দেবেন, ঠিক আছে? তো 24 ঘন্টা পর পর লগ আউট করে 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 নতুন নতুন অ্যাকাউন্ট খুলে খুলে আপনার এইভাবে কাজটা করবেন। এভাবে যদি কাজটা করেন তাহলে আপনি কিন্তু পার ডে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।